একটা ফ্যাসিস্ট সরকার তার সমস্ত দাঁত নখ বার করে ফেলেছে। আমরা আগেই বলেছিলাম যে এই সরকার, তৃণমূলের সরকারের কার্যত বিজেপির বিরোধিতা করা অসম্ভব। আজকে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। দেখুন, বাসস্থান দিচ্ছে না, থাকার জায়গা দিচ্ছে না, খাওয়ার জায়গা দিচ্ছে না, ন্যায় যাত্রার বিরুদ্ধে আজকে রাহুল গান্ধীর গাড়িতে অ্যাটাক করিয়ে দিল। কারা করলো? প্রশাসনকে খুঁজে বার করতে হবে, তৃণমূলের সরকারকে খুঁজে বার করতে হবে। কোন দুষ্কৃতকারীরা? দুষ্কৃতকারীরা মনে করে এটা তাদের সরকার। পুলিশ কোথায়? সিভিক ভলেন্টিয়ার দিয়ে গার্ড দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে। আপনি যে বিজেপির বিরুদ্ধে আন্দোলনে থাকবেন না, এটা আমরা গত কয়েক বছর ধরে বলছি। আজকে তার প্রমাণ হয়ে গেল, পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে যে ওয়ান থেকে আপনি রাহুল গান্ধীর ন্যায়যাত্রা আটকাচ্ছেন। ন্যায়যাত্রা কিসের জন্য? আপনার আমাদের বিরুদ্ধে অসুবিধা থাকতে পারে, রাহুল গান্ধীর ন্যায়যাত্রা আটকাচ্ছেন, তার মানে বিজেপির বিরুদ্ধে আন্দোলনকে আপনি স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে আমরা চরম ধিক্কার জানাই।
টিম সি টিমের ভূমিকা পালন করছে, ফলে ওরা একসঙ্গে থাকলে বিশ্বাসঘাতকদের কোনো সমর্থন বাংলার মানুষ দেবেন না।
তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কংগ্রেসকে দুটো আসন ছাড়া যেত, কিন্তু সিপিএমকে কোনো আসন নয়।
সিপিএম এর আছে কি? কংগ্রেস আর সিপিএম মিলে শূন্য। যে কংগ্রেসের যে জায়গাটা দুটো সিট গত লোকসভা নির্বাচনে জিতেছিল, তার বিধানসভাতেও দেখা গেছে তৃণমূল জিতেছে। সিপিএম এর আছে কি? ধূপগুড়িতে সর্বশেষ উপনির্বাচন হয়েছে, কংগ্রেস সিপিএম মিলে সেখানে 5% ভোট পেয়েছে, একের পর এক জামানত জব্দ। তো তাদের আবার সিট পাওয়া শখ হয় কি করে?
এনআরসি চালু করতে সীমান্ত এলাকায় আলাদা করে পরিচয়পত্র চালু করতে চাইছে বিএসএফ। গতকাল একথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিএসএফ এর তরফে জানানো হলো এ ধরনের কোনো আলাদা পরিচয়পত্র দেওয়া হয় না এবং এনআরসির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
এটা তাদের একটা গোপন প্রসেস চলছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর এখন সেখান থেকে তারা ব্যাক আউট করছে। আমরা পরিষ্কার বলছি, সীমান্তে এ ধরনের কোনো কার্ড বিএসএফ দিলে মানুষ নেবেন না। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, যেখানে যেটুকু যা কার্ডের যেখানে আদৌ দরকার কোথাও, সেটা ডিএম গোটা বিষয়টা দেখবে।
ভাঙচুর হয়েছে।
রাহুল গান্ধীর কনভয়ের উপর যে ঘটনা ঘটেছে সেই ঘটনা বাঞ্ছনীয় নয়, কিন্তু সেই ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গের মাটিতে এই ঘটনা ঘটেনি, এই ঘটনা ঘটেছে কাটিহারে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। যে বা যারা এই ঘটনাটিকে উল্লেখ করে পশ্চিমবঙ্গকে বা তৃণমূল কংগ্রেসকে মেলাইন করতে চাইছে, বিভ্রান্তি ছড়াতে চাইছে, তারা এর থেকে বিরত থাকুন। এটা হয়েছে অন্য রাজ্যে। আমরা এই ধরনের হামলার সংস্কৃতি, অশান্তি আমরা পছন্দ করি না।
বাজেট অধিবেশন
অধীর চৌধুরী সরাসরি বলছে বাংলা সংস্কৃতি অতিথি দেবো ভব। অর্থাৎ অধীর চৌধুরী বলছে বাংলার মাটিতেই এটা হয়েছে এবং কোচবিহার থেকে নাকি রাহুল গান্ধীকে ডিস্টার্ব করেছে।
কাটিহারের এসপি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন ঘটনাটা হয়েছে। অধীর চৌধুরী বিজেপির দালাল, বিজেপির এজেন্সি নিয়ে কথা বলেন, সেটা আরও একবার প্রমাণ হয়ে যাচ্ছে। গত ক বছর ধরে তো উনি এই কাজটা করে যাচ্ছেন, তাতে তো কোনো লাভ হয়নি।
বাজেট অধিবেশন শুরু হয়েছে, আজের মুখ খুলেছেন প্রধানমন্ত্রী। তিনি বলছেন অনেকজন সাংসদের অভ্যাস হলো সারাক্ষণই হট্টগোল করা, অনেকেরই আচরণ গণতন্ত্রকে আঘাত করছেন। তিনি তাদের আত্মসমীক্ষারও পরামর্শ দিয়েছেন।
ইউপিএ জমানায় যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, তখন নরেন্দ্র মোদীর লোকজন তারা পার্লামেন্টে কি করতো সেগুলো নরেন্দ্র মোদী দেখে নিন। উনি তো তখন পার্লামেন্টে ছিলেন না, তখন তো পার্লামেন্টে ছিলেন না, উনি সেগুলো জেনে নিন।
জিষ্ণু দাস নামে এক মার্কিন প্রবাসী কলকাতার কাকুলিয়া রোডে তার বাড়ি সংস্কারে কাজ করছিলেন। অভিযোগ, স্থানীয় প্রমোটার এসে টাকা দাবি করে।
বলতে পারবো না কি তার লোকাল
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে রাতে এক্সরে হয় না, বর্ধমান হাসপাতালে রাতে এক্সরে হয় না, পায়ে আঘাত পেয়ে তিনি গিয়েছিলেন মেমারি গ্রামীণ হাসপাতালে।
কোথাও যদি সমস্যা থাকে বা কোনো কারণে হয়, সেটা নিশ্চয়ই স্বাস্থ্য প্রশাসন দেখে নেবে।
ফের অরবিন্দ কেজরিওয়ালকে তলব ইডির দিল্লির।
প্রতিহিংসার রাজনীতি করছে কেন্দ্রীয় সরকার, তো বোঝাই যাচ্ছে যে যারাই বিজেপির বিরোধী, সেই সমস্ত দল, সেই সমস্ত রাজ্য সরকার তাদের নেতাদের বাড়িতে তাদের মেলাইন করার জন্য, ভোটের আগে ব্যস্ত রাখার জন্য, বদনাম করার জন্য এইসবগুলো করে যাচ্ছে।
ঢুকে যাবে না ওখানে দেখে।
পথে 2000
ভোট এলেই ওরা এই এনআরসি, সিএ এইসব দেখাতে শুরু করে। আমরা পরিষ্কার বলে দিয়েছি, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, যারা ভোটার লিস্টে নাম আছে, যারা ভোট দেন তারা হচ্ছেন নাগরিক। ফলে নতুন করে নাগরিকত্বের বিষয় নেই। আর ওরা রুটি কাপড়ার মাকানের রাজনীতিতে তো ওরা পিছিয়ে পড়ে, ওদের কোনো উন্নয়ন নেই। তাই ভোট এলেই ধর্মের মেরুকরণ চায়।
চাপে কি সন্দেশখালীর বেতাজ বাদশা ফের
নরেন্দ্রপুর কাণ্ডে তো নরেন্দ্রপুরে অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে। স্কুলের মধ্যে হামলা এইভাবে যারাই করে থাকুক, যে কারণে করে থাকুক, বরদাস্ত করা যায় না, তাদের গ্রেফতার হওয়া উচিত।
চাপে সন্দেশখালীর বেতাজ বাদশা ফের অগ্রিম জামিনের আবেদন শেখ শাহজাহান।
না, যে কোনো অ্যাকিউজ বা যে কোনো বিতর্কিত ব্যক্তি, তার তো আইনের কাছে জামিন চাইবার অধিকার আছে, এটা তো আইনি বিষয়। আর যারা বলছেন শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, দেখুন পুলিশ চেষ্টা করছে। এত বড় ব্রহ্মাণ্ড, এত বড় পৃথিবী, ঈশ্বর এত বড় জগৎ সৃষ্টি করেছেন, এত বড় প্রাণ জগৎ, তার মধ্যে একটা ক্ষুদ্র একলা প্রাণকে খুঁজে বার করা কি কম কথা? পুলিশ চেষ্টা করছে।
সম্পর্ক খুব ভালো, এত সম্পর্ক ভালো যে রাহুল গান্ধী সারা ভারতবর্ষে যাত্রা করছেন, কোথাও যাওয়া হয়নি, পশ্চিমবাংলায় তাই হয়েছে। মালদাতে উনি দুপুরে কোথায় খাবেন পারমিশন নেই, কোচবিহারে কোথায় মিটিং করবেন পারমিশন নেই। এমনকি আজকে মালদাতে রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙা হয়েছে এবং ভাঙা কাছে রাহুল গান্ধী 40 কিলোমিটার ঘুরতে হয়েছে। এত কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ভালো, রাহুল গান্ধীর বাবা খুন হয়েছে, রাহুল গান্ধীর ঠাকুরমা খুন হয়েছে, সেই রাহুল গান্ধীর নিরাপত্তার ক্ষেত্রেও রাজ্য সরকার অথবা মমতা ব্যানার্জির বিন্দুমাত্র ভূমিকা নেই। কিন্তু মনে রাখবেন, কংগ্রেসের সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক অত্যন্ত সুন্দর। সিপিএম এর কাছে উনি মার খেয়েছেন, ক্ষমা করতে পারবেন। ওনাকে আক্রমণ করেছেন বলে যার নাম অভিযুক্ত ছিল, ওরাই অভিযোগ করেছিলেন, তার নাম বোধহয় লালু আহমেদ।
তাকে তৃণমূলে নিয়ে গেলেন কেন? ক্ষমা করলেন কেন? লালু আলমের বিরুদ্ধে যিনি ওকে মেরেছিলেন বলে ওর অভিযোগ, তার বিরুদ্ধে মামলায় উনি সাক্ষী দিতে রাজি হলেন না কেন? ক্ষমা করলেন কেন? তাহলে যে ওকে আক্রমণ করেছে বলে উনি বলেছিলেন, তাকে উনি ক্ষমা করলেন। ক্ষমা কিনা আমি জানি না, আমরা কোনো ক্ষমা চাইনি। মানুষের কাছে আমরা ক্ষমা চাইব যে এটা দুর্ভাগ্য, পশ্চিমবাংলা এখন তৃণমূলের রাজনীতি, ওটা ঠেকাতে হবে।